বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান। এরপর থেকে সেখানেই আছেন তিনি। পরে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা দেয়নি ভারত। যদিও তার আগে অনেকেই পেয়েছেন ভিসা। তাছাড়া অনেকেরই আছে চিকিৎসা ভিসাও। এছাড়া পাচ্ছেন ব্যবসায়িক ভিসা। তবুও দেশটিতে কমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এর ফলে ব্যাপক প্রভাব পড়ছে ব্যবসা প্রতিষ্ঠান ও হোটেল রেস্তোরাঁয়। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের বরাতে তথ্য তুলে ধরেছে দেশটির গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। তারা বলছে, মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত বাংলাদেশি পর্যটকের সংখ্যা এক দশমিক দুই নয় মিলিয়নে নেমে এসেছে, যা দুই হাজার তেইশ সালে দুই দশমিক এক দুই মিলিয়ন ছিল। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং ভিসা সংক্রান্ত বিধিনিষেধের কারণে এই সংকট তৈরি হয়েছে। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ থেকে ভারতে আসা পর্যটকের সংখ্যা ছিল দুই দশমিক পাঁচ আট মিলিয়ন। তবে কোভিড উনিশ মহামারীর কারণে দুই হাজার বিশ সালে এই সংখ্যা সাড়ে পাঁচ লাখে নেমে আসে। ধীরে ধীরে পুনরুদ্ধার হলেও দুই হাজার চব্বিশ সালে তা আবারও হ্রাস পেয়েছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা ছিল দুই দশমিক এক দুই মিলিয়ন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে আগস্ট পর্যন্ত তা এক দশমিক দুই নয় মিলিয়নে নেমে এসেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় নয় দশমিক এক চার শতাংশ কম। দুই হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট মাসে পর্যটক সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। দুই হাজার তেইশ সালের জুলাই মাসে এক লাখ ছিয়ানব্বই হাজার নয়শো একানব্বই পর্যটকের তুলনায় দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা কমেছে। এ মাসে এক লাখ সাতান্ন হাজার ছিয়াশি জন, যা বিশ দশমিক দুই ছয় শতাংশ কম। দুই হাজার তেইশ সালের আগস্টে এক লাখ ষাট হাজার একশো চৌষট্টি পর্যটকের তুলনায় দুই হাজার চব্বিশ সালে এসেছে মাত্র নিরানব্বই হাজার একশো তিয়াত্তর জন, যা আটত্রিশ দশমিক আট শতাংশ হ্রাস পেয়েছে। Indian Association of Tour Operators Paschimbanga chairman এবং ইমপ্রেশন ট্যুরিজম সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক দেবজিৎ দত্ত বলেন, বাংলাদেশ ভারতের পর্যটন খাতে সবচেয়ে বড় উৎস দেশ। প্রতি বছর প্রায় তেইশ মিলিয়ন পর্যটক আসে। তিনি আরও বলেন, বর্তমান সংকটের জন্য ভিসা সীমাবদ্ধতা দায়ী। বর্তমানে শুধুমাত্র ব্যবসায়িক এবং চিকিৎসা ভিসা দেওয়া হচ্ছে, তাও খুব সীমিত পরিসরে। পশ্চিমবঙ্গ সহ ভারতীয় বিভিন্ন অঞ্চলের হোটেল, রেস্তোরাঁ ও পরিষেবা প্রদানকারী সংস্থাগুলো এই সংকটের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। কলকাতার কেন্দ্রস্থলের মতো মধ্যম ও বাজেট পর্যায়ের ব্যবসাগুলো বড় ধরনের ধাক্কা খেয়েছে। News desk, Chattogram Somoy.